এবার আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাবধান করলেন ফুরফুরা শরীফের পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান। হ্যাঁ দর্শক, একেবারে সাবধান করেছেন পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আপনারা সকলেই জানেন, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক মানুষ নানান মন্তব্য করছে, গালিগালাজ করছে। ফুরফুরা শরীফের পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বললেন যে সাবধান করুন, না হলে এই বাংলায় আগুন জ্বলবে। দর্শক, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান কি বলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন। এই বাংলায় সত্যিই কি আগুন জ্বলবে? মুখ্যমন্ত্রীকে কড়া হুঁশিয়ারি দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান। দর্শক, আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আজ বাংলাতে, আমার বাংলাতেও কিছু বেজন্মার বাচ্চা পয়দা হয়েছে, তারা খুচুম খুচুম করে শুধু SMS পাঠাচ্ছে, মোবাইলে লিঙ্ক পাঠিয়ে রসুলের বিরুদ্ধে কথা বলছে। আমি বলবো, বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, এদের দেখেন, নাহলে বাংলায় জীবনে শান্তি হবে না। যদি বাংলাকে শান্তি রাখতে চাও, মুস্তাফার বিরোধিতা করলে হবে না। মুস্তাফার বিরোধিতা করুনি, মুস্তাফার বিরোধিতা করুনি, হুজুরের দিকে আঙুল তুলুনি। হুজুরের দিকে আঙুল তুলবে না, বাংলা শান্তি থাকবে। আর হুজুরের দিকে আঙুল তুললে সে আঙুল তো ভাঙা হবে, বাংলায় কিন্তু আগুন জ্বলবে। না, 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 ও মুসলমানরাই সরকার, মুসলমান আতঙ্কবাদী, তো সাহস হলো কি করে মুস্তাফার বিরুদ্ধে কথা বলার? হুজুরের বিরুদ্ধে কথা বলবে কেন? হুজুরের বিরুদ্ধে কথা বলবে কেন? হ্যাঁ, তুমি উংলি।